Hello friends, welcome to Priyanka's Creation. Priyanka's Creation নিয়ে একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন ঘড়িতে বাজে রাত 11টা। আমি স্নান করে আসলাম, দেখেই বুঝতে পারছো প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, গরমে টেকা যাচ্ছে না। ওই যে উনি খালি গায়ে বসে আছেন। তো যাই হোক, আমি এখন ব্যাগ বান্ডিল নিয়ে বসেছি। এই যে ব্যাগ বের করলাম, আর শোকেস, এই যে বান্ডিলের ভেতরে টাকার বান্ডিল নেই।
বান্ডিল কই? টাকার বান্ডিলটা বের করো।
তো যাই হোক, ব্যাগ গোছাবো। কালকে হচ্ছে জামাই ষষ্ঠী, কালকে সকালবেলা যাব জামাই ষষ্ঠীতে। তো এতক্ষণ পর্যন্ত আমাদের প্ল্যানিং ছিল দুপুরবেলা যাবো, ও ডিউটি থেকে ফেরার পথে, মানে আমি ঠিক করেছিলাম ও ডিউটি থেকে ফিরে আসবে, এসে বিকেলবেলা ভালো করে সেজে গুজে যেমন একটা জামাই ষষ্ঠী জামাই ষষ্ঠী ব্যাপার ওরকমভাবে যাব। কিন্তু এখন উনি বলছে, তারপর দুপুরবেলা আমাকে ফোন করলো, মানে দুপুর না সন্ধ্যাবেলা আমাকে ফোন করে বলছে না 3:30-এর ট্রেনে আমি ডিউটি থেকে ফিরবো, তুমি আর আমি একসাথে, মানে তুমি রানাঘাটে এসে বসে থাকবে, একসাথে দুজনে মিলে যাব। তখনও পর্যন্ত সেটা ঠিক। 10:30টার সময় উনি আমাকে বলছে না কালকে এসে মর্নিং ডিউটি নেই, কালকে ইভিনিং ডিউটি দিয়েছে। ওর অফিস থেকে ফোন করে বলেছে ইভিনিং ডিউটি করতে হবে। তো এখন সকাল 8:10-এর ট্রেনে যাচ্ছি শ্বশুরবাড়ি জামাই ষষ্ঠীতে। তো সাজগোজের প্ল্যানিং মানে সমস্ত কিছু চৌপাট। আর এখন হলো ব্যাগ গোছাবো কোনো রকমের, সকালবেলা ঘুম থেকে উঠে চোখ জ্বলতে জ্বলতে যাবে শ্বশুরবাড়ি। এটা এই যে, তো চলো আমি ব্যাগটা গুছিয়ে ফেলি।
আর এই কোথাও যাওয়ার সময় ব্যাগ গোছানোর সময় কার কার এমন হয় বলো তো, যে ব্যাগ ভর্তি করে এটা নেবো ওটা নেবো, অনেক কিছু ভাবনা চিন্তা করে যাই, কিন্তু শেষ পর্যন্ত ব্যাগ মানে সেই ভর্তি জামা কাপড় আবার ফিরেই আসে, কিছুই পরা হয় না। আমার হয় এই অবস্থা জানো তো। তো আশা করি অনেকেরই হয়, তার কারণ অনেক প্ল্যানিং করে যাওয়া হয়, শেষ পর্যন্ত কিছুই আর হয় না। ওকে তাই আমি বলছিলাম কি নেবো কিছুই বুঝতে পারছি না, ছাতা কিছুই তো পরা হয় না, গরমে কোথাও যাই না, ভাবনা চিন্তা করে যাই এখানে।
তো আমরা সেজে গুজে বেরিয়ে গেছি, আর বাড়ি থেকে আসার সময় এত তাড়াহুড়ো করে বেরোলাম আর ভিডিও করতে পারিনি। আর এই যে ওর ডিউটির ব্যাগ কাঁধ থেকে নামবে না, তার কারণ অফিস আছে। মানে জামাই ষষ্ঠীতে একটুও শান্তি নেই, জামাই ষষ্ঠীতে গিয়েও অফিস যেতেই হবে। তো এই একটা হয়েছে, এই একটা দুজনেরই জামা কাপড়, আর এইটাই ওর অফিসের ব্যাগ। তো কিছু করার নেই, ডিউটি থাকলে তো যেতেই হবে। এখন গিয়ে কোনো রকমের নাকে মুখে ওটা খেয়ে গুজে তারপর আবার অফিস চলে যেতে হবে।
বুঝে।
তো চলো যাওয়া যাক।
এই যে পেয়ারা নিয়ে নিয়েছি, ডাসা ডাসা পেয়ারা, দেখে এত পছন্দ হয়ে গেল না, লোভ সামলাতে পারলাম না। তো 1 কেজি পেয়ারা নিয়েছি আর মিষ্টি নিয়েছি।
এই ঝগড়ুটে লোক জামাই ষষ্ঠীতে যাচ্ছে ঝগড়া করতে করতে আমার সাথে।
আম কাঁঠালের সিন নেই আমাদের বাড়ি, তার কারণ আমাদের বাড়িতে প্রচুর আম কাঁঠাল, তো আর কিছু নিতে হলো না।
কি
আর এই যে বুনুরা সবাই মিলে গল্প করছিলাম সবাই এসে, আর আমার অবস্থা দেখো।
তো এই যে মা সবাইকে খেতে দিচ্ছিল, বোন, পিসি আর বাবা খাচ্ছিল, আর আমি বসেছিলাম। এত গরম লাগছিল, গরমে না আর একটুও ভালো লাগছে না। ওই দেখো পেছনে আমার ছোট বোন।
তো ভর দুপুরবেলা, এখন বাজে ঘড়িতে 11:30, আমরা বেরিয়ে পড়েছি
আমাদের খেয়ে দিয়ে কোনো কাজ নেই, আমরা ঘুরতে বেরিয়েছি দুপুরে রোদের মধ্যে।
রোদের মধ্যে বেরিয়েছি।
44 ডিগ্রি।
এই যে বোনরা আছে দুজনা, আমি এই যে ইনি। প্রচন্ড গরম, কিন্তু বোনের স্কুলে যাচ্ছি, মানে বোনকে, ছোট বোন,
ওয়াটার পার্কে যাচ্ছি।
আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলটাও তোমাদের ঘুরিয়ে দেখাবো, আর তার সাথে সাথে বোনও স্কুলে ভর্তি হবে, সেই কারণে বোন আগে পৌঁছে গেছে স্কুলে। তো স্কুল থেকে একটু দরকারে ফোন করেছিল, তো বললো দিদি আয়, আমি বললাম একা একা যাবো, সবাই মিলেই যাই। তো সবাই মিলে যাচ্ছি এখন আমার স্কুলে। তো চলো যাওয়া যাক, আর তোমাদের সাথে শেয়ার করবো আমার স্কুলটা কেমন ছিল।
আর এদিকে জামাইবাবু শালির ফটো তুলতে একেবারে ব্যস্ত। ওর কাজ হচ্ছে যখনই ওর মানে আমার বোনরা অন্যমনস্ক হয়ে বসে থাকবে, ও পটাপট ছবি তুলে নেয় আর পরে সেগুলো দেখায় যে দেখো কেমন করে বসেছিলে, এসব আর কি ফাজলামো। তো যাই হোক, ট্রেনে করে যাচ্ছি। আর আমার স্কুল ট্রেনে করে মানে আমার পরের স্টেশন ছিল গাংনাপুর। তো ট্রেন থেকে নেমে একদমই একটুখানি আমরা হেঁটেই যেতাম, লাইন পার হয়ে জাস্ট অপোজিট সাইডে। তো মানে আগের কথা সব মনে পড়ে যাচ্ছে, পুরানো স্মৃতি, মানে আমরা সব বান্ধবীরা একসাথে এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতাম। তো আমি এই স্কুলটা 11 আর 12 পড়েছিলাম, আর মানে বাকি 5 to 10 পর্যন্ত আমাদের মাঝের গ্রাম যে স্কুল ছিল গৌরীশাইল, ওই স্কুলেই পড়েছিলাম। আর এই যে আমার ছোটো বোনকে নিয়ে এসলাম এই স্কুলে ভর্তি করতে। এটা বয়েজ স্কুল, 11 12-এ মানে কোয়েট স্কুল হয়ে যায়। যাই হোক, সবাই মিলে দেখাচ্ছি, দেখ এটা আমার এখানে এই করতাম ওই করতাম, যাই হোক। তারপরে এই যে বোনরা খাবে গোলা, তো এই স্কুলের সামনে আমরাও মানে আমরা যখন যেতাম না এই গোলার দোকানগুলো ছিলই। তো যাই হোক, আমি কখনোই খেতাম না, আমার ভালো লাগতো না গোলা। তো আজকে ওদের বললাম তোরা কি খাবি, খেলে খেতে পারিস। যাই হোক, তিন বোনকে তিনটে কিনে দিয়েছি আর আমি খাইনি। ওরা বলছিল তুইও খা। তো আমার যাই হোক এসব ভালো লাগে না একটু। ওরা তিনটে তিন রকম ফ্লেভার নিয়েছিল। তো এবার আমরা বাড়ি চলে এসে বা ওর জন্য জামাই ষষ্ঠী স্পেশাল যেসব রান্নাবান্না হয়েছিল সেসব থাল সাজিয়ে নিয়েছি। তো আমি না কি করে কি ভিডিও করবো, এই দেখো বোন গরম থেকে এসে ওর একেবারে গরমে কষ্ট হয়ে গেছে, ও কান্না করে দিয়েছে। তাই আমি আবার দুষ্টুমি করে একটু ভিডিও করছিলাম। আর আজকে কি কি রান্না হয়েছিল সেগুলো দেখতেই পাচ্ছ। তো চলো এক এক করে সব দেখাই।
তো এই যে আজকের হচ্ছে এই মেনু: ভাত, শাক ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, পেঁয়াজ, লবণ, লবণ কোথায়, যাই হোক, লেবু, লঙ্কা, ডাল, মাছের ঝোল, এটা কাতলা মাছ, এটা হচ্ছে মুরগির মাংস, মুরগি, এটা মুরগি, এটা খাসি, চাটনি, পাঁপড়, মিষ্টি দুরকম, আর হচ্ছে আম আর জল। এই যে জামাই, জামাই এখন জামাইকে খেতে দেওয়া হচ্ছে না, শুধু ভিডিও করা হচ্ছে। বলে জামাই জানলার দিকে তাকিয়ে ভাবছে কখন দেবে খেতে, ভিডিও শেষ হচ্ছে।
এবার বলো কেমন লাগছে, কেমন হয়েছে রান্না বান্না? শাকটা
শাকটা তো মুখে দিয়ে আমার মানে অপূর্ব লাগছে, হুম।
ভালো লেগেছে? তো যাই হোক, জামাই শাক দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, ভালো লেগেছে। এক এক করে সব আস্তে আস্তে খাও, আমিও খাবো।
আমি দেবো না, দেবো না, আমি আমাকে নিয়ে দেবো না, না।
চোখ বন্ধ, চোখ বন্ধ, এই ঝুম ধর তো, লিপস্টিক দে, লিপস্টিক।
আরে এসব দিও না বলছি তো।
এদিকে তো শুরু হয়ে গেছে আমার বরের ওপর অত্যাচার। তো আমার বর আমাকে বলছে তুমি কিছু বলবে না, দেখো কি করছে। তো বোনরা সবাই মিলে ওকে ধরেছে, ওকে সাজাবে। তো ও বলছে একদম না, আমি ভীষণ রেগে যাবো, এসব করো না। তো দেখতেই পাচ্ছ সবাই মিলে ওর সাথে মানে এরকম দুষ্টুমি করছে, মজা করছে। তো এদিকে আবার এই যে আর একজন আইশ্যাডো প্যালেট নিয়ে এসছে, নিয়ে এসে আমাকে বলছে যে আমার কাছে দে, আমার কাছে দে ফোনটা, আমি ভিডিও করে দিই। তো ওই যে ওইদিকে বোনদের সাথে ওরা হাত ধরছে, লিপস্টিক পরাবে নাকি, আর ও বারবার চিৎকার করছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, বোনদের দুষ্টুমি করা শেষ পর্যন্ত আর হলো না, কারণ আমার বর বলল না একদমই না, আমিও বললাম ছাড়, এসব ওর পছন্দ হয় না, করিস না। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাদের সঙ্গে থেকো।